ব্লাউজের পিস দিয়ে সুন্দর কিউট একটা হ্যান্ডব্যাগ বানিয়ে ফেলো, তাও আবার কোনো রকম সেলাই ফোড়াই বাদ দিয়েই। আমাদের অনেকের বাড়িতেই কিন্তু এরকম ব্লাউজ পিস পরে থাকে, কারণ সব শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস দিয়ে আমরা ব্লাউজ বানাই না, অনেক সময় কিনেও পরি। তো সেই ক্ষেত্রে অনেক ব্লাউজ পিস কিন্তু আমার মতনও তোমাদের ঘরে জমে আছে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো আমি আজকে তোমাদেরকে এরকমই ব্লাউজ পিস দিয়ে হাত ব্যাগ তৈরি করে দেখাবো। আর সব থেকে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এর জন্য আমাদের কোনো সেলাইয়ের দরকার পড়বে না, শুধুমাত্র লাগবে একটা কাঁচি। এরকম কিন্তু যেই সাইজের বানাবো সেরকম একটা কাপড় এখানে কেটে নিয়েছি। আমাদের এই নিচের দিকে যে নীল অংশটুকু রয়েছে এখানে ধরো এরকম আঙুলের 4 আঙুল, যেমন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের আঙুলের এই যে 4 আঙুল মাপ নিয়েছি আমি, ঠিক এইরকম এইটুকু অংশ আমি নিচে এরকম লম্বা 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 করে কেটে নেবো। তোমরা সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নেবো, দেখতে থাকো তোমরা। খুব কয়েক মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যায় বন্ধুরা। আর সব থেকে ভালো কথা যে এটা আমাদের খুব কাজেও লাগবে, তোমরা কিন্তু এই ব্যাগটা বাইরেও ব্যবহার করতে পারবে, দেখতে এতটা সুন্দর হয়। আমি ঠিক এরকমভাবে নিচটা কিন্তু কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবে সাইডে আমরা এতটা অংশ, এইটুকু অংশ আমরা কেটে নেব, এই সাইডটাও কেটে নেব আর এই সাইডটাও কেটে নেব, ঠিক আছে। কিন্তু নিচটা এবং এই সাইডটাও এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে কি করতে হবে দেখে নাও। এই যে লম্বা করে করে যে কেটে নিয়েছি সেটার উপরের একটা পার্ট এইভাবে ধরবো আর নিচের একটা পার্ট এইভাবে ধরবো, ধরে এরকমভাবে বেঁধে নেবো। সিম্পল, একটা বাচ্চাকে দিলে সেও কিন্তু পারবে, কোনো অসুবিধা হবে না। দেখো ঠিক এইভাবে দুটো গিট আমরা এখানে দিয়ে দেবো, ঠিক এইভাবে বেঁধে নেবো, ঠিক আছে। আবার তার পরেরটা এইভাবে বেঁধে নেবো, এই দুটো ধরবো, ধরে এইভাবে বেঁধে নেবো। গিটগুলো একটু শক্ত করে দেবে যাতে খুলে না যায়। তোমরা এগুলো কিন্তু আমি সুন্দর করে এইভাবে বেঁধে নিয়েছি। তো এবার কি করব দেখো, এবার আমরা এইভাবে এটা অর্ধেক করে ভাঁজ করে নেব। এইভাবে এইটুকু অংশ এরকম গোল করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, মাঝখানের এই কাটিংটা আমি একটু ডিপ করে করে নিয়েছি, আর এই সাইডের এই জায়গাগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কি করব দেখে নাও। এবার হচ্ছে গিয়ে আমাদের উপরের এই অংশগুলো, কাপড়ের অংশগুলো তিনটে এইভাবে ধরে নেব, আর তিনটে নিচে থাকবে। তো এই তিনটে আমরা এরকমভাবে ধরে নিয়ে যেমন বেনি করি আমরা চুলে, ঠিক সেরকম বেনি করে নেব। দেখো তাহলে এর ওপরে নিজেদের ইচ্ছা মতো কিছু ডিজাইনও করতে পারো। তো দেখো ঠিক এরকম ভাবে আমরা বেনি করে নেব, করে এই দুটো মুখ ধরে এখানে একটা গিট্টি দিয়ে দেবো।
দেখো এখানে একটা গিট মেরে দেবো শক্ত করে, এরকম হয়েছে। এরকমভাবেই বাদবাকিগুলো আমি করে নেবো। তো দেখো আমি এখানে চারটে হ্যান্ডেল এইভাবে করে নিয়েছি। এবার হচ্ছে এই যে ওপরের এই দুটো ধরবো, ধরে এই যে তিনটে মুখ রয়েছে, এইটার তিনটে মুখ আর এই তিনটে মুখ এই হ্যান্ডেলটার, এগুলো আমরা একসাথে জোড়া লাগিয়ে দেবো ওপরের দুটো ধরে, ঠিক আছে? দেখো ঠিক একটার সাথে একটা এইভাবে জোড়া লাগিয়ে দেবো, একদম ভালো করে টাইট করে কিন্তু গিটগুলো দিয়ে দেবে। যেখানে যেহেতু আমরা এখানে কোনো রকম সেলাই করছি না, তো গিটের ওপরেই কিন্তু ব্যাগটা আমাদের মজবুত হবে। তো আর কোনো রকম কিন্তু এটা আমাদের মানে সেলাই টেলাই কিছুই করতে লাগলো না, শুধুমাত্র কাঁচি দিয়ে একটু কেটে নিয়ে আর হাতের সাহায্যে গিট দিয়েই কিন্তু আমরা ব্যাগটা তৈরি করে নিতে পারলাম। তো এটার মধ্যে আমি এবার তোমাদেরকে জিনিস ঢুকিয়ে দেখাচ্ছি, দেখো কতটা তোমরা সুন্দর করে এটা ক্যারি করতে পারবে। তোমরা দেখো এখানে প্রয়োজনীয় জিনিস, তোমাদের মেকআপের কিছু জিনিস বা তোমাদের এখানে মোবাইলও ব্যবহার করতে পারবে, মোবাইলও এখানে রাখতে পারবে। যতটা জায়গা এখানে তৈরি হবে সেখানে কিন্তু তোমরা মোবাইলও এখানে ক্যারি করতে পারবে। তো টাকার ব্যাগ ট্যাগ সব কিছু ছোটোখাটো যেটুকু জিনিস তোমাদের প্রয়োজন টুকিটাকি বেরোনোর জন্য, সেটা কিন্তু তোমরা খুব অনায়াসেই ব্যবহার করতে পারবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, হাতের মধ্যে এইভাবে কিন্তু তোমরা নিয়ে এটা ক্যারি করতে পারবে। আর কত সুন্দর কিউট লাগছে দেখতে ব্যাগটা বলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভিডিওটা হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।